হ্যাঁ, দুর্গাপুজো মিটেছে, কিন্তু সঙ্গে সঙ্গেই আর একটা বাদ্যি বেজে উঠেছে, সেটা হচ্ছে 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ঢাকের বাদ্যি কিন্তু বেজে উঠেছে। আমরা দেখেছি গতকাল তার যে বিজয় সম্মেলনের ঘোষণা তৃণমূলের সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটাও একটা বিজয়া সমাবেশের মধ্যেই করেছে। তার বাড়িতে শয়ে শয়ে নেতা কর্মী জড়ো হয়েছে বিজয়া করতে। তখনই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন আগামী কাল থেকে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হবে, একবারে নিচের পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত, এবং তারপরে হয়তো কালী পুজোর পরে রাজ্য স্তরেও একটা সম্মেলন হবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের নতুন কোনো কর্মসূচি নয়। প্রতি বছর ভোটের পর, পুজোর পরে তারা শুরু করে। এবারে তারিখও বেঁধে দেওয়া হয়েছে 18 তারিখ, মানে কালী পুজোর দুদিন আগে 18ই অক্টোবর এই পর্যায়ের সম্মেলনগুলো শেষ করতে হবে। এবং কোনো সন্দেহ নেই যে তৃণমূল কংগ্রেসের এই যে জনসংযোগ, এই বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে যে জনসংযোগ কর্মসূচি, সেই কর্মসূচি একটা জনমনে আলোড়ন তুলবেই। যদিও প্রতিপক্ষ শিবির বিজেপি তারা বসে নেই, তারাও ঘোষণা করেছে যে এই ধরনের কর্মসূচি তারাও নেবে। ওদের কর্মসূচিটা মনে হচ্ছে যে শুধু ভোট আসছে বলেই যেন এরকম কর্মসূচি। গত বছর বা তার আগের বছর নাম আসতে কিছু কিছু জায়গায় বিজয় সম্মেলন করেছে গেরুয়া শিবির। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে তৃণমূল কংগ্রেস যারা ক্ষমতায় আছে, যারা তিনটে টার্ম ইতিমধ্যে ক্ষমতায় আছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে মাথা উঁচু করে রাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু এই মুহূর্তে বিকল্প কেউ নেই, কোনো শক্তি নেই, কোনো দল নেই, কোনো ব্যক্তি নেই। এইবার যদি কোনো জোট তৈরি হয় তাকে চ্যালেঞ্জ দেওয়ার, তাহলে তারা কি করবে? প্রথম হচ্ছে বিরোধীরা দ্বিধা বিভক্ত বললে কম বলা, শতধা বিভক্ত। বিজেপি নিজেই তো শতধা বিভক্ত। বিজেপির সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট যেটা এই মুহূর্তে, যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দুভাবে দলকে চালান, একটা হচ্ছে রাজনৈতিক সাংগঠনিক দিক দিয়ে, আর একটা হচ্ছে প্রশাসনিক দিক দিয়ে। প্রশাসনিক দিক দিয়ে কি, দুয়ারে সরকারের পর সুপারহিট করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, একদম নিবিড় জনসংযোগ যাকে বলে, একবারে তৃণমূল স্তরের মানুষকে সেই শিবিরগুলোতে হাজির হতে দেখা যাচ্ছে। সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু নেই, সেখানে রাজনীতির রং বিচার নেই, সেখানে কিন্তু শুধু সাধারণ মানুষকে পরিষেবা, সেইটা করে এসছে। এইবার যে সাংগঠনিক কর্মসূচি নিচ্ছে, সেটাও কিন্তু একটা জনসংযোগের কর্মসূচি। হ্যাঁ, সংগঠন, আমি বিশ্বাস করি যে ভোট রাজনীতিতে গণতান্ত্রিক ব্যবস্থায় সংগঠনটাই একমাত্র বিষয় নয়, আসল বিষয় হলো জনগণ এবং জনসংযোগ। জনসংযোগের যে সংগঠন, তৃণমূল কংগ্রেসের বিরাট সংগঠন ছিল না ক্ষমতায় আসার আগে, সিপিএম এর সংগঠন অনেক শক্তপোক্ত ছিল, তাহলেও তারা তাসের ঘরের মতো মাটিতে শুয়ে পড়ল। কেন? জনসংযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সালে লোকসভার নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে যে জনসংযোগ তৈরি করেছেন, লক্ষ লক্ষ তৃণমূলের সৈনিক তৈরি করেছেন, তারা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের আসল প্রাণ শক্তি। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতাতে বলেন, আমার সম্পদ হচ্ছে কর্মীরা। ঠিক উল্টোটা হচ্ছে বিজেপির। বিজেপির যে সাংগঠনিক কথা এসব বলে, এই স্তরে এই হবে, অমুক হবে, তমুক হবে, নিচের তলায় কর্মী জড়ো করা, সৈনিক জড়ো করা, সেটা তারা নিদারুণভাবে ব্যর্থ। তাদের নিচের তলার যারা সৈনিক তারা মত্ত, কদর্য একদম কাজিয়ায় মত্ত। তাদের এই যে জনসংযোগ তৈরি করার যে ক্ষমতা, মানুষকে সমবেত যে করার যে ক্ষমতা, সেটা নেই। আর সিপিএম কংগ্রেসের কথা যতই কম বলা যায় ততই ভালো। সুতরাং আগামী দিনে আবার জোড়াফুল যে ঝড় তুলতে চলেছে, তার প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক পরিষেবামূলক কর্মসূচি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে জনসংযোগের যে কর্মসূচি সাংগঠনিকভাবে তিনি ঘোষণা করেছেন সেটা।
Aajbangla Digital.